হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রুই মাছের একটা স্পেশাল কারি। খুব সহজেই কিন্তু এই কারিটা আপনারা বানিয়ে নিতে পারবেন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। আর দেখেই বোঝা যাচ্ছে কারিটার গ্রেভিটা কতটা ঘন হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। এই কারিটা করার জন্য প্রথমে আমার এখানে লাগবে রুই মাছ। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো মাছ দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। প্রথমে আমি মাছে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু শুধু হলুদ আর লবণ দিয়েও মাছটা ম্যারিনেট করে নিতে পারেন। আমি এখানে ওয়ান ফোর চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো তেল। তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ তেলটা দিলে কিন্তু মাছটা খুব ভালোভাবে ম্যারিনেশন হয় আর ভাজার সময় লেগে যাবে না। ম্যারিনেট করা শেষ হয়ে গেলে এটাকে আমি রেখে দিব দশ মিনিটের জন্য। আর এদিকে কিন্তু আমি মশলাটা রেডি করে নেব। একটা ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া বা সজ, যে যেটাই বলেন না কেন, আর নিয়ে নিলাম এখানে দুই টেবিল চামচ সাদা সরিষা। এখানে কিন্তু আপনারা চাইলে কালো সরিষাও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পোস্ত দানা। এগুলো কিন্তু সাধারণ মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। আর তারপর এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে সরিষাটা কিন্তু তিতা হয়ে যাবে না। তারপর এখানে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ, আর খুবই সামান্য একটু জল দিয়ে এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা পাটায় বেটে নিতে পারেন। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই আমি যেটা বলেছি লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, সেটা পাটায় বাটেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করেন। আরও কিছু টিপস থাকছে যাতে করে এই গ্রেভিটা তিতা হবে না। এখানে আমি আরও নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ আর নিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। কেউ যদি এই গ্রেভিতেই টমেটো পেস্ট করে দিতে চান তাহলে কিন্তু সেটাও দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন আমার মাছ ভেজে নেওয়ার পালা। মাছটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি একটু বেশি করে নিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই একটু বেশি নিতে হবে, এর কারণটা আমি পরে বলে দিব। আর এখানে কিন্তু আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা কিন্তু কোনোভাবেই লেগে যাবে না নিচে। এটা কিন্তু একটা টিপস। এই টিপসটা কিন্তু আপনাদের সব সময়ের জন্য কাজে লাগবে। মাছটাকে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
মাছটাকে কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু মাছটাকে কড়া করে ভেজে নিচ্ছি। এই গ্রেভিটাই কিন্তু মাছটা একটু কড়া ভাজা হলেই ভালো লাগে। আর রুই মাছ খেতে কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটাই যদি অন্য কোনো মাছ দিয়ে করতে চান তাহলে সেটাও কিন্তু করতে পারবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিয়েছি। আর আমি এখন এখানে ফোড়নে দিয়ে দিয়েছি কিছুটা কালিজিরা। তারপর সেই গ্রেভিটা আমি এখানে দিয়ে দিলাম। এখন বলি, তেলটা বেশি দেওয়ার কারণ হচ্ছে এই যে সরিষার একটা গ্রেভি, এই গ্রেভিটা কিন্তু তিতা হয়ে যাবে না। আর অবশ্যই এই রেসিপিটা করার সময় সরিষার তেলটাই দিবেন, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে আর একদম তিতাও লাগবে না। এখন এই গ্রেভিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি হাফ টেবিল চামচ করে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এই সব কিছুকে এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু এখানে জলটা এখনও দেইনি। জলটা কিন্তু এই রেসিপিতে খুবই কম লাগবে। আর এই গ্রেভিটাকে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম যেন খুব ভালোভাবে কষানোটাও হয়ে যায়। এখানে কিন্তু আমি এখনও কোনো প্রকার জল দেইনি, জল ছাড়াই কিন্তু এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এখন আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এতে করে কিন্তু গুঁড়াটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গ্রেভিটা কিন্তু অনেকটাই অল্প হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে জল ছাড়াই। আর এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণে জল। এখানে কিন্তু আমি খুব বেশিও দিইনি, দেখেই বোঝা যাচ্ছে। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব বেশ কিছুক্ষণ। এই তো এখন কিন্তু একদম ফুটে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছটাকে কিন্তু অবশ্যই কড়া করে ভাজতে হবে, আগেই বলেছি। মাছগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা ফালি।
একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিলাম। আর তারপর এটাকে ঢাকনা দিয়ে রান্না করব আরও কিছুক্ষণ। প্রায় পাঁচ মিনিটের মতো আমি মাছটাকে এইভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমার রান্নাটা করা প্রায় শেষের দিকে। আমি এখন এখানে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। আমি এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। রুই মাছ খেতে কে কে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই তো আমি এখন এটাকে নামিয়ে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে গ্রেভিটা খেতে কতটা ভালো হবে। অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করা উচিত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দিবেন। কারো কোনো রেসিপি জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।